আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ছাব্বিশে জুমাদাল উলা, চোদ্দই অগ্রহায়ণ, উনত্রিশে নভেম্বর, শুক্রবার। আমরা আজ জুমার নামাজ আদায় করতে এসেছি তিন মাজার জামে মসজিদে। এই মসজিদটি শেরেবাংলা রোড, ট্যানারি মোড় এর নিকট। মসজিদটির পাশে মাজার আছে। মসজিদটি অনেক পুরাতন। বর্তমানে মসজিদটি চারতলা ভবন, নান্দনিকতায় সাজানো, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থাপনায় গড়ে তোলা ইসলামের এই নিদর্শন। অত্যন্ত চমৎকারভাবে টাইলস ও মার্বেল পাথর দিয়ে যত্ন করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। ঝাড়বাতির আলো মসজিদের ভেতরে খুব সুন্দর আলোর পরিবেশ সৃষ্টি করেছে। দেখলে মন নরম হয়ে ওঠে। আজ এই মসজিদে প্রবেশ করলাম এগারোটা চল্লিশ মিনিটে। এসে দেখি আমাদের পূর্বে এখানে অবস্থান করছে অন্তত পঞ্চাশ জন মুসল্লি। সবাই জুম্মার দিনের সওয়াবগুলো গ্রহণের আশায় এসেছে। মাশাআল্লাহ, দেখে আমার ভীষণ ভালো লাগলো। শুক্রবার নামাজের অনেক ফজিলত, তা এই মুসল্লিগণ পালনের চেষ্টা করছে। এখানে আজান হলো বারোটা তিরিশ মিনিটে। ইমাম সাহেব বয়ান শুরু করলেন বারোটা পনেরো মিনিট। ইমাম সাহেবের বয়ান খুব সুন্দরভাবে উপস্থাপন করলেন। মনোযোগ সহকারে বয়ান শুনলাম, আমার ভীষণ ভালো লাগলো। আমানত সম্পর্কীয় বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রতি শুক্রবার বিভিন্ন মসজিদে নামাজ আদায় করে আসছি। মসজিদগুলোর কিছু অংশও আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাকে উৎসাহী রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ইনশাআল্লাহ আগামী শুক্রবারেও আরেকটি নতুন মসজিদের পরিচয় পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।